আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার পঁচিশ সাল চলছে, সামনে দু হাজার ছাব্বিশ। বিভিন্ন দিক থেকে মুসলমানকে ঘিরছে। কি লক্ষ্য করে দেখে যে চতুর্দিক থেকে এই ভারতবর্ষের পরিস্থিতি লক্ষ্য করলে অবাক হবে, পশ্চিম বাংলার পরিস্থিতি লক্ষ্য করলে অবাক হবে। যে একটা নাম ব্যবহার করা হয়েছে, নাম দেওয়া হয়েছে এস আই আর, তাই তো নাকি? অনেক নাম হলো এনআরসি, তারপরে সিএ, তাই তো নাকি? আবার করা হলো কি, এই নামটা কি চলছে? ভালোই নাম মুখস্থ হয়েছে আপনাদের, তাই তো নাকি? ফরম দিয়ে গেছে বাড়ি বাড়ি, দিয়ে গেছে তো নাকি? বাড়ি বাড়ি সব ফরম দিয়ে গেছে। তবে এস আই আর এই নামটা যখন বলেছি আপনাদের এতটুকুন বলে যাই, অনেক বক্তার মুখ থেকে এই এস আই আর ব্যাপারে অনেক আলোচনা শুনেছেন, বক্তব্য শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় অনেকে বক্তব্য দিচ্ছে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যাই, খুব সাবধান। আপনার original Aadhaar card, voter card, PAN card, জমির দলিল বলেন, অরিজিনাল যে সমস্ত আইডি প্রুফ আছে, আপনার গ্রামে আপনার পাড়ায় এমনও ব্যক্তি হঠাৎ করে এসে পৌঁছাতে পারে, বলতে পারে আমি অমুক অফিসার এসেছি, তার বুকে এরকম একটা ব্যাচও ঝুলতে পারে। যে খুব সাবধান, অরিজিনাল আইডি প্রুফ আপনারা কারো হাতে তুলে দেবেন না। একটা চক্রান্ত চলছে, কিন্তু একটা প্ল্যান চলছে, অরিজিনাল আইডি প্রুফ দেবেন না। যদি প্রয়োজন হয় আপনার এলাকায় এসেছে এমনও ব্যক্তি অফিসার বলে পরিচয় দিচ্ছে, আগে আপনারা থানায় জানাবেন, যে আগে আপনারা আপনাদের এলাকায় যারা দায়িত্ব আছে তাদের জানাবেন। যদি দিতে হয় আপনারা দেবেন জেরক্স। কি দেবেন? যদি দিতে হয়, যদি প্রয়োজন পড়ে জেরক্স দেবেন, অরিজিনাল আপনার আইডি প্রুফ কারো হাতে তুলে দেবেন না। এটা একটা কঠিন প্ল্যান, চক্রান্ত চলছে। আর আর একটা ঘটনা ঘটেছে যেটা আমাদের ফুরফুরা জাঙ্গিপাড়া থানার এরিয়ায় ঘটেছে, সেটা হলো কি জানেন, যে এই ফরম যারা দেয় এস আই আর, এই ফরম যারা দেয় তাদের বলা হয় বিএলও, তাই তো নাকি? আর এই বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে ফরম দিয়ে এসেছে, বলেছে ফরম ফিল আপ করো, এত তারিখের মধ্যে জমা দিতে হবে। এখন বিএলও ফরম দিয়ে চলে গেছে, দেওয়ার পরে বিএলও আবার যখন তার বাড়িতে ফরম আনতে গেছে, আনতে যাওয়ার পরে সেই বিএলও যখন বলছে দাও ফরম দাও, আমাকে দিয়ে গেল, জমা দাও এবার, বলছে কেন, আমার তো জমা দিয়ে দিয়েছি। বাড়ির লোকজন কি বলছে, আমরা জমা দিয়ে দিয়েছি। আপনারই তো পরিচয় দিল, বললো আমি অমুক ব্যক্তির সঙ্গে থাকি, আমি অমুক অফিসার, আমি অমুক ব্যক্তির সঙ্গে থাকি, একই সাথে আমার এই কাজটা করছি। বুঝতে পারছেন না? একই সাথে এই কাজটা করছি, আমরা সব দায়িত্ব পেয়েছি যে বলে বাড়ি থেকে ফরমগুলোকে নিয়ে চলে গেছে। বেশ কিছু পরিবারের ফরম নিয়ে চলে গেছে, কোনো খোঁজ খবর এখনো পাওয়া যায়নি, বিপদে পড়ে যাবে। বিএলও ফরম দিয়ে গেছে, তার হাতে দেবেন, সই নেবেন, স্টাম্প দেবে, সই নেবে, একটা কপি আপনার কাছে থাকবে, একটা সে নিয়ে চলে যাবে। যিনি বিএলও দিয়ে গেছে তিনাকে আপনারা চেনেন কি চেনেন না? চেনেন তো নাকি? পরিচিত। আর হঠাৎ করে অন্য একজন ব্যক্তি এসে বলে আমি যদি ওনার সঙ্গী বা আমি ওনার সাথে থাকি বা আমরা একসাথে কাজ করছি, একই অফিসার, হ্যাঁ উনি আসতে পারেন, আমাকে পাঠিয়েছে, আপনারা দেন কাগজগুলো দেন, দেবেন? দেওয়া ঠিক হবে কি? দেওয়া ঠিক হবে না। খুব সাবধান, এরকম একটা চক্রান্ত প্ল্যান চলছে। আল্লাহ হেফাজত করে যে আল্লাহ করে আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত ভাই, শিক্ষিত চাচা, আল্লাহ করে আমার পরই আল্লাহ করে ওলামা হযরতগণের আছে আসবেন, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যে বিদায় নেওয়ার আগে এখান থেকে না আবার একটু অন্য জায়গায় যাব। জলসাটা খুব চাপাচাপি করেই নেওয়া হয়েছে, আল্লাহ এ নিয়েছেন আপনাদের কাছে, খুব চাপাচাপি করে নেওয়া হয়েছে। অন্য একটা জায়গায় দাওয়াত অনেক আগে থেকে হয়ে আছে, তো সময় ঠিক অ্যাডজাস্ট হচ্ছিল, তারপরও আপনাদের যে মহব্বত ভালোবাসায় ছুটে এসেছি। আল্লাহ পাক যদি পরে কোনো সময় আনান, আলোচনা হবে আল্লাহ ঘরে। বিদায় নেওয়ার আগে নবীর মহব্বত ভালোবাসায় একবার সকলে যে দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার মুরব্বী চাচারা জোরে হবে না সুবহানাল্লাহ? যুবক ভাইয়েরা তো দিচ্ছেই, মুরব্বী চাচারা একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জোসনা ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন।
সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ উম্মা। শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? মাশাআল্লাহ, আপনাদের খেদমাতে এসে হাজির হয়েছে আমার খুব পরিচিত কাছের সেই নদিয়া জেলায় বাড়ি। এখান থেকে নদিয়া জেলা অনেকটাই রাস্তা, তাই তো নাকি? অনেকটাই সময় লাগে সেই নদিয়া জেলায় বাড়ি। জি জনাব হযরত মাওলানা মোহাম্মদ হাফিজ নওশাদ সাহেব, এবং তিনি হুগলি জেলা আশেকে রসুল নায়েবে নবী আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার নামে একটা মাদ্রাসা, সেই মাদ্রাসার শিক্ষক। আবার ওই মাদ্রাসার আমি গোনাগার একটু দায়িত্বের মধ্যে আছি। আবার আল্লাহ গাড়ি হাফেজ সাহেব সুন্দর আলোচনা করে আপনাদের খেদমতে আসবেন, আলোচনা করবেন। তার আগে নবীর মহাব্বত ভালোবাসা একটা না কি হবে না? জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা, তুমি বলে দাও, আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও, মোর নবীজি কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে একটা দাওয়াত দিয়ে যাই। ফুরফুরা দরবার শরীফে আপনারা প্রায় সময় প্রায় টাইমে আপনারা যান, কি যাতায়াত আছে না? না গ্রামের মানুষ যায় না, পাড়ার মানুষ তো যায় আল্লাহ করে। যে ফুরফুরা শরীফে আপনারা যান, যাবেন। আমি আপনাদের এখানে আসলাম, এখানে কি সম্পর্ক শেষ? শেষ নাকি? যে আপনাদের দাওয়াত দিলাম, যখনই যাবেন ফুরফুরা দরবার শরীফে গরিবের বাড়িতে দাওয়াত দিলাম, একটু মেহমানদারি হয়ে আপনারা আসবেন। দাদা হুজুরের মাজার জিয়ারত করে ছোট হুজুরের মাজার জিয়ারত করতে যান না? ছোট হুজুর যখন মাজার জিয়ারত করতে যান, পাকা রাস্তা থেকে নেবে হাটের ডান দিকে, ওখানে আমি বসি। জুম্মার দিন শুক্রবারটা একটু বাড়িতে বেশি থাকা হয়।
একদম পাকা রাস্তা থেকে নেবেই একদম এক দু পা, বেশিও নাই, দু তিন পা আপনি আগাবেন হাতের ডান দিকে। পাকা রাস্তাতে নেবে অনেকটা ভেতরে যেতে হবে, তা নয়, এক দু পা ফেলবে হাতের ডান দিকে, ওখানে আমি বসি। যখনই যাবেন প্রত্যেককে দাও দিবেন, বাড়িতে একটু মেহমানদারি হয়ে আসবেন। জুম্মার দিন শুক্রবার একটু বাড়িতে বেশি থাকা হয়, অন্য কোনো দিন গেলে ফোন করে যাবে, যে কোনো বিষয় নিয়ে, যে কোনো ব্যাপারে যাবেন আল্লাহ ঘরে, দেখা সাক্ষাৎ হবে। আপনাদের খেদমাতে সেই নদিয়া জেলা থেকে আপনাদের খেদমাতে এসেছেন। আল্লাহ ঘরে খুব সুন্দর আল্লাহ ঘরে আলোচনা করে। প্রায় নদিয়া জেলায় মাহফিল আমি গেলে আল্লাহ ঘরে প্রায় জায়গায় একই সাথে জলসা মাহফিল করা হয়। এবং হাফেজ সাহেব পাশাপাশি তিনি মাদ্রাসার শিক্ষক, আল্লাহ করে খুব সুন্দর আলোচনা করে। মজলিসটা সৌন্দর্য রাখবেন, কেন আপনারা প্রত্যেকেই জানেন সারা রাত হবে না, অনেক রাত পর্যন্ত হবে না। যে হাফেজ সাহেবের পরে আমার সাথে ফোনে কথা হয়েছে, মুফতি সাহেব হুজুর কিছু অল্প সময়ের মধ্যে তিনি আবার এসে হাজির হবে, এসে দু চার কথা বলবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন। সকলে থাকবেন তো নাকি? থাকবেন না? আখিরি দোয়া মোনাজাত পর্যন্ত থাকবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন। আল্লাহ ঘরে আমার এখানে পাশে দাঁড়িয়ে আছে, আপনারা প্রত্যেকে চেনেন, আপনাদেরই সন্তান, তাই তো নাকি? আপনাদের গ্রামের পরিচিত আল্লাহ ঘরে যে হাফেজ সাহেব ভাই, আল্লাহ ঘরে তিনিও দাঁড়িয়ে আছে, আল্লাহ ঘরে তিনিও জলসা মাহফিল করে। আমি বলছিলাম যে একটু মাইকে ওঠো আমার আগে, হ্যাঁ সময় খুব কম তো, বুঝতে পারলেন। হাফেজ সাহেব বললো যে সময় কম, ঠিক আছে। হ্যাঁ আল্লাহ ঘরে তিনিও আল্লাহ ঘরে জলসা মাহফিল করে। আমাদের হুগলি জেলায়, হুগলি জেলায় একটা মাদ্রাসা, তিনিও আল্লাহ ঘরে শিক্ষক, অনেক ছাত্র আল্লাহ করে পড়াশোনা করে, তিনিও শিক্ষক আল্লাহ করে মাদ্রাসায় পড়াই হাফেজ সাহেব আল্লাহ করে, যে তিনার জন্য দোয়া চাইবেন, আল্লাহ যেন আপনাদের এখানেও একটা পাশে একটা মক্তব আছে, আপনারা খেয়াল রাখবেন, এই মক্তবের দিকে একটু খেয়াল রাখবেন, আপনাদের বাচ্চারা পড়ে যাতে মক্তবটা আরো সুন্দর করে হয়। কি হবে না ইনশাল্লাহ? যে আল্লাহ চাইলে এই মক্তব আল্লাহর জায়গা কি ওইটুকু আছে না আরো বেশি? আরো বেশি আল্লাহর জায়গা আছে, যে আল্লাহ ঘরে চাইলে এই মক্তব সুন্দর করে আরো একটু বড় হবে, আল্লাহ ঘরে ঢালাই করে সুন্দর করে হবে। প্রত্যেকে সহযোগিতা করলে কি হবে না ইনশাল্লাহ? বলুন না ইনশাল্লাহ। আল্লাহ করার তৌফিক দিক। ঝড় পানির সময় আপনাদের বাচ্চারা এসে পড়ে, যে অসুবিধা হলেও হতে পারে, কি হতে পারে না? পানি ঝড়ের সময় আপনারা মক্তবের দিকে খেয়াল রাখবেন, অর্থ দিয়ে সময় দিয়ে একটু সহযোগিতা, অল্প অল্প সহযোগিতা করলেই আল্লাহ করে হয়ে যাবে, কি হবে না ইনশাল্লাহ? আমি আপনাদের বলে যাই, মক্তবের দিকে খেয়াল রাখবেন। বিদায় নিই, আমার হাফেজ সাহেব তিনি এখন আলোচনা করবে, আমি বিদায় নিই। উঠে কেউ মোসাফা করবেন না, মোসাফা করলে কি হবে? মজলিসটা একটু ফের আবার নষ্ট হবে, ভেঙে যাবে, কি ভাঙবে না? সকলেই যদি উঠে মোসাফা করেন মজলিসটা নষ্ট হবে। তাই সালাম দেবো, এটাই হচ্ছে বড় দোয়া। আপনারা আমাকে সালাম দেন তো দেখি।
আমি সালাম দিই, আসসালামু আলাইকুম। সকলে মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।